সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়া হাটে। হাট চলে প্রত্যেক রবিবার করে সপ্তাহে একদিন। আজকে তারিখ হচ্ছে বিশ জুলাই দু হাজার পঁচিশ রোজ রবিবার। আজকে হাট থেকে আহ ধনিয়া এবং রাধুনির বাজার দর কেমন যাচ্ছে জানার চেষ্টা করব। কি দাম হচ্ছে ভাই রাধুনি?
সাত হাজার দুইশো সাত পাঁচশো এরম দাম চলে।
সাত হাজার দুইশো পাঁচশো এরকম দাম হচ্ছে। সাত হাজার দুইশো বলে গেছে।
দুইশো কয়া গেছে।
আচ্ছা ঠিক আছে। কি দাম হচ্ছে কাকা এগুলো?
আরে ওগুলি বাতা ভুসি, ওগুলি চলে না, ওগুলি বাজার কয় দশ আট, ওগুলি বাজার কয় যায়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা কি দাম হচ্ছে রাধুনি ভাই?
এ সাত কয় কম কয়,
সাত এবং সাতের নিচে হচ্ছে দাম রাধুনি।
এটা করছে সাড়ে সাত পর্যন্ত কয়।
সাড়ে সাত পর্যন্ত এটা দাম হচ্ছে না, এটার দাম হচ্ছে সাড়ে সাত পর্যন্ত। এদিকে রাধুনি এবং হচ্ছে ধনিয়া, তারপরে কালিজিরা, এগুলোর দাম। আচ্ছা ধনিয়ার বাজার কেমন যাচ্ছে আজকে? কি দাম হচ্ছে?
ধনের বাজার আটচল্লিশশো ছয়চল্লিশশো, ভালোটা আপনার পাঁচ হাজার বান্নশো এরকম দাম যাচ্ছে।
আচ্ছা তো ধনিয়ার বাজারে যে দর্শক এরকম আজকে বাজার যাচ্ছে। কি নিয়ে আসছেন ভাই? রাধুনি এইমাত্র নিয়ে আসলেন, এখনো তো কেউ দাম বলে নাই।
না কেউ খুলতেছি। সাড়ে সাত মণ কাকা, সাড়ে সাত মণ আছে।
আচ্ছা খুলেন বেচেন।
কোন কত করে দিবেন?
দাম দর হচ্ছে এখানে,
বান্নশো দেন। হ্যাঁ
দাম দর হচ্ছে
আড়াইশো টাকা কেজি নেব।
আড়াইশো টাকা কেজি চাওয়া হচ্ছে দাম।
চার হাজার ছয়শো টাকা দাম করছে ভাই, তা দিব দিব না নি।
কি দাম হচ্ছে রাধুনি?
এই হাজি লিবি গাড়ি শুদ্ধ খালি ভিড়ে দিলে।
সাড়ে ছয় হাজার বলেছে, সাড়ে ছয় হাজার দাম রাধুনি। রাধুনি রাধুনি
এটা কয়টা আছে?
দাম দর হচ্ছে।
এটা দানা কি দেখছেন? রান্ধন দানা দেখেছেন কিরকম হয়েছে?
দানা ভালো তো, কি দাম হচ্ছে কোন?
দাম হচ্ছে সাত হাজারের একটু কম।
সাত হাজারের একটু কম হচ্ছে। সাত হাজার হলে মনে হয় বিক্রি করবেন।
হ্যাঁ ওরকম সাত হাজার।
ঠিক আছে, সাত সাত হাজার হলে বিক্রি হবে। ঠিক আছে বেচেন। এদিক দিয়ে সব হচ্ছে ধনিয়া পাওয়া যায়। ধনিয়া ভাই কেনার লোক নাই তাই না?
না ভাই, কেনার কোনো লোক নাই দাদা,
আচ্ছা আমরা দাম জানি। কি দাম হচ্ছে আজকে?
দাম মেলা কম ভাই, চার হাজার কা বিয়াল্লিশশো পঁয়তাল্লিশশো ছয়চল্লিশশো।
কত হচ্ছে ভাই?
একদিনও দেখতে পাইনি রে ভাই।
এইরকম দাম। ঠিক আছে। এটা কি দাম করছে ব্যাপারীরা?
দাম কম।
দাম কম না?
হ্যাঁ, ছয়ের ছয়ের জিনিস এখন সাড়ে চার লাগিছে।
কমে গেছে দাম। কেমন দাম? পঁয়তাল্লিশশো। ছয়ের জিনিস সাড়ে চার ধনিয়া।
ফার্স্ট হবো দুনিয়ার সব আমাদের দাম কম।
দর্শক আজকে আসছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে। দেখানোর চেষ্টা করলাম ধনিয়া রাধুনির আজকের বাজার রেট। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। তবে দেখি কালিজিরা যদি উঠে সেটার আজকের বাজার রেট কেমন যাচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই কালিজিরা আছে নাকি আজকে হাটে?
এইদিকেই কালিজিরা পাওয়া যায়, একজনের কাছে দেখলাম, দেখি।
মাল দেখা লাগবে না, উপরে নিচে সব একই রকম। আর এক বস্তা ছিল ঢাইলে লিছি।
এই যে কালিজিরা, এইটার দাম কি দাম হচ্ছে আজকে কালিজিরা?
কোনটা? হ্যাঁ ওটাও
কত করে মন যাচ্ছে?
সাড়ে পনেরো করছে।
পনেরো হাজার, পনেরো হাজার টাকা মন কালিজিরার দাম হচ্ছে। তো দর্শক, আজকে আসছিলাম তেবাড়িয়ার হাটে, দেখানোর চেষ্টা করলাম এগুলোর আপডেট। এ ছিল হচ্ছে আজকে ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।